সব যখন জমায়েত হইল, সেখানে আপনি গিয়া দেখবেন পাঁচটা জিনিস। সেখানে আপনি গিয়া দেখবেন কয়টা জিনিস কন না, হাত দিয়া দেখান না কয়টা জিনিস, কয়টা জিনিস। বরাবরে দেখবেন আল্লাহ পাকের আরশ, বলেন না, বরাবরে দেখবেন আল্লাহ পাকের আরশের ডান দিকে জান্নাত, আরশের বাম দিকে জাহান্নাম, জান্নাতের ডান দিকে হাউজে কাউসার, জাহান্নামের বাম দিকে মিজান। কয়টা হইল কন্যা? বরাবরে আরশ, আরশের ডাইনে মুখস্থ করণ লাগবো, বরাবরে জোরে বলেন, বরাবরে আরশের ডান দিকে, আরশের বাম দিকে জাহান্নাম, জান্নাতের ডান দিকে হাউজে কাউসার, জাহান্নামের বাম দিকে মিজান। কয়টা হইল? ইয়াং ম্যান কয়টা হইল? হাত দিয়া দেখান, গুন্না গুন্না বলেন। বরাবর আরশ ডাইন দিকে, বাম দিকে, জান্নাতের ডাইন দিকে, জাহান্নামের বাম দিকে, জিনিস কয়টা? আল্লাহ। আপনাকে কেউ চিনাইতে হবে না, আপনি গেলে অটোমেটিক চিহ্ন লাইবেন। আল্লাহ আকবার। চেয়ারম্যান সাহেব কোন বরাবরে জানি কি?
আরশ।
আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, পড়ে না কা? আর রহমান আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। বলেন না, সামনে কি? এই আরশের মধ্যে এর উপরে একটা আছে চেয়ারের মতন, আরশ হইল ডায়াস, কোন না, আরশ হইল কি? এই যে আমার মেহমানরা বইছে নিচে চকির মতন, এটা কি কয়? আরশ। আরশের উপরে একটা চেয়ার থাকে, ঠিক আছে তো? এটার নাম কুরসি। এটার নাম কি? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আসেনি কোরআন শরীফে? তো বরাবরে আরশ কুরসি, কুরসির মধ্যে বসে আল্লাহ পাক বিচার করবেন। আল্লাহু আকবার। এটার নাম হইল মালিকি ইয়াউমিদ্দিন। পড়েন না, মালিকি ইয়াউমিদ্দিন। আবার কোন মালিকি ইয়াউমিদ্দিন। 50,000 বছর টাইম। আল্লাহু আকবার।